আজকে একটা নতুন অভিজ্ঞতা নিতে চলেছি। আর পিছনে রয়েছে হাজার হাজার লোক যারা দণ্ডি কাটার জন্য ডুব দিচ্ছেন। ইচ্ছে ডানা ট্রাভেলগে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নৈহাটির বড়মার পুজো দেখতে। তবে আজকে একটা নতুন অভিজ্ঞতা নিতে চলেছি, দণ্ডি কাটার অভিজ্ঞতা। আমি না, আমার হাজব্যান্ড, আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করতে চলেছি।
আমাদের নৈহাটির boroma দর্শন এই প্রথমবার। সেই সূত্রে দুপুর বারোটা সাতাশে শান্তিপুর লোকাল ধরতে চলে এলাম কল্যাণী স্টেশনে। কল্যাণী থেকে Naihati মাত্র দুটো স্টেশন পরেই। যারা শিয়ালদা থেকে আসবেন Naihati লোকাল অথবা যে কোনো ট্রেন ধরে নেমে পড়তে পারেন Naihati স্টেশনে। আর হাওড়া থেকে আসতে হলে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল এসে সেখান থেকে Naihati চলে আসতে পারেন খুব সহজেই। Naihati স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে পড়লেই চোখে পড়বে বাঁশ দিয়ে ব্যারিকেড করা রাস্তা। স্টেশন থেকে বড়মার কাছে পৌঁছানোর রাস্তা খুব একটা দূর নয়, তবে ভক্তদের অতিরিক্ত ভিড় সামলানোর জন্য যেতে হবে ঘুরপথেই। তাই আমরাও চললাম হাজার মানুষের পিছনে লাইন দিতে দিতে। তবে রাস্তা চেনার বা ভুল পথে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। পথ নির্দেশনা আর মানুষের ভিড় আপনাকে বুঝিয়ে দেবে বড়মার কাছে যাওয়ার পথ। চলতে চলতে দুই একটা ঘাটও পড়বে, যেখানে মানুষ তাদের গঙ্গা স্নান সারছেন। আরও কিছুটা পথ এগোতেই পড়বে ফেরিঘাট। এই ঘাটেই মানুষ তাদের গঙ্গা স্নান সেরে দণ্ডি কাটা শুরু করেন। সবার মতন আমার হাজব্যান্ডও তার স্নান সেরে দণ্ডি কাটা শুরু করল।
আমি এখন দাঁড়িয়ে আছি নৈহাটির সেই গঙ্গার সামনে, যেখানে মানুষ ডুব দিয়ে তার দণ্ডি কাটা শুরু করেন আর শেষ করেন ঠিক বড়মার পায়ে। আর পিছনে রয়েছে হাজার হাজার লোক যারা দণ্ডি কাটার জন্য ডুব দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে গঙ্গা স্নানও করছেন।
কথিত আছে, boroma সকলের ইচ্ছা পূরণ করেন, আর সকলের মনস্কামনা পূরণ হয় বলেই হাজার হাজার মানুষ প্রতি বছর বড়মার কাছে এসে দণ্ডি কাটেন। ধর্ম হোক যার যার, boroma সবার। এটি হলো বড়মার আসল মন্দির, যা পুজোর দিনগুলোতে বন্ধ থাকে। এই মন্দিরেই বিরাজ করেন আসল boroma. গঙ্গার ঘাট থেকে শুরু করে দণ্ডি কাটা শেষ হয় বড়মার পায়ে গিয়ে। উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নবদ্বীপ রাসের সুউচ্চ মূর্তি পরিদর্শন করে নৈহাটিতে ফিরে আসেন এবং স্বপ্ন পান বাইশ ফুট লম্বা একটি কালী মূর্তি তৈরি করার, যা সেই সময়ে ভবেশকালী নামে পরিচিত ছিল। সেই ভবেশকালী আজ boroma নামে প্রসিদ্ধ। প্রতি বছর বারো কিলোগ্রাম সোনা এবং দুশো কিলোগ্রাম রূপার অলঙ্কার দিয়ে প্রতিমাটি সাজানো হয়। মায়ের ডান দিকের উপরের হাতটি আশীর্বাদের ভঙ্গিতে উত্থিত, যা ভক্তদের আশ্বস্ত করে। ডান দিকের নিচের হাতে রয়েছে জলভরা সন্দেশ, যা সৎ জীবনযাপনকারীদের জন্য মাধুর্য, পুরস্কার এবং সমৃদ্ধির প্রতীক। আরেকদিকে বাম দিকের উপরের হাতে রয়েছে অস্ত্র, যা মন্দ নির্মূল করার প্রতীক। অন্যদিকে বাম দিকের নিচের হাতটি একজন পাপীর ছিন্ন মাথা রয়েছে, যা অন্যায়ের স্মরণ করিয়ে দেয়।
আমাদের আজকে পুজো দেওয়া সম্পন্ন হলো। গঙ্গা স্নান করে দণ্ডি কেটে আমরা খুব ভালো পুজো দিলাম। এখন ভিড় ঠেলে ঠেলে এগিয়ে চলেছি Naihati স্টেশনের দিকে। এই বছর তো দেখতেই পেলেন, আপনাদেরকে পুরোটা তুলে ধরলাম আপনাদের সামনে যে কেমন করে আমরা পুজো দিলাম। আশা করি পরের বছরও আপনাদের এরকমভাবেই দেখাতে পারবো। তার জন্য কিন্তু একটাই কাজ আপনাদেরকে করতে হবে, ইচ্ছে দানা ট্রাভেলগকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।